যদি হেলথ ইন্স্যুরেন্স থাকে, কাভারেজ, যেটা করা খুব সম্ভব, কেন করছে না আমি জানি, তাহলে তোমার হার্ট অপারেশন কিন্তু একটা ফকিরেরও সম্ভব।
দেশের চিকিৎসা বিজ্ঞানে আলো ছড়ানো অন্যতম বিদগ্ধজন অধ্যাপক ডাক্তার শুভাগত চৌধুরী। উনিশশো সাতচল্লিশ সালে সিলেট জেলায় যে যাত্রা শুরু, দুই হাজার পঁচিশ সালের পনেরো জানুয়ারি ঘটে সেই আলোকবর্তিকার জীবনাবসান।
আমি করছো না, আমি শুধু আজকে না, স্বাধীনতার পরপর দিছি, কিন্তু কেউ শোনে না।
ডাক্তার শুভাগত চৌধুরী তৎকালীন সিলেট মেডিকেল কলেজ থেকে উনিশশো উনসত্তর সালে এমবিবিএস সম্পন্ন করেন। এরপর দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে গ্রহণ করেন উচ্চতর প্রশিক্ষণ। বর্ণাঢ্য কর্মজীবনে দেশের বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে দায়িত্ব পালন করেছেন। ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের ডিন।
বাংলাদেশের শিক্ষণ পদ্ধতি, সুশিক্ষক, সুশিক্ষক বলে বইটি বহুবার সংস্করণ হয়েছে, বহুবার।
অধ্যাপনার পাশাপাশি চিকিৎসা বিজ্ঞান নিয়ে দেশ বিদেশের বিভিন্ন জার্নালে অনবরত লিখেছেন ডাক্তার শুভাগত চৌধুরী।
আমি যখন স্বাস্থ্যবিজ্ঞান লিখি, আনন্দ পত্রিকা লিখি, প্রথম একজন চিকিৎসক আনন্দ বাজার।
বাংলা ভাষায় প্রথম একাডেমিশিয়ান হিসেবে তার হাত ধরেই পাঠকের হাতে আসে চিকিৎসা বিজ্ঞানের বই। এর মধ্যে মনের এ দুয়ারটুকু, ক্যান্সার, শিশুর জগৎ ও ডাক্তারি আলাপ তার উল্লেখযোগ্য গ্রন্থ।
আমি যখন স্বাস্থ্যবিজ্ঞান লিখি, আনন্দ পত্রিকা লিখি, প্রথম একজন চিকিৎসক বাংলায় লেখে, আনন্দ বাজার পত্রিকা লিখেছে। কারণ তখন সমরেশ মজুমদার বলে নাকি একজন লিখতো দেশ পত্রিকায় একটু, সে কিন্তু নন মেডিকেল, আর কোনো চিকিৎসক লিখতো না। এই প্রথম লেখলো, এই মুক্তধারার থেকে প্রথম বের করলো আমার বই, বারোটা বই মুক্তধারা বের করেছে। আমার সাতান্নটা বই আছে বাংলা, এটা কেউ জানে? কিন্তু আমি কিছু জানার জন্য করি না, আমি প্রত্যাশাও করি না, মানে এটা আমার শখ।
স্বীকৃতি হিসেবে পেয়েছেন শেরেবাংলা জাতীয় পুরস্কার ও বাংলা একাডেমি পুরস্কার।
বাংলা একাডেমির পুরস্কার পাওয়া আমি একটি সম্মান, একটি আমার জন্য একটি গর্ব গৌরবের বিষয় বলে আমি মনে করি। এবং প্রত্যেকটা পুরস্কারই আসলে মানুষকে আনন্দ দেয়। কারণ হচ্ছে যে পুরস্কার পাওয়ার আশায় যে আমি কাজ করি বা করেছি তা নয়।
তরুণদের হাত ধরে ইতিবাচক পরিবর্তনে আশাবাদী ছিলেন চিরসবুজ এই চিকিৎসক। বিভোর ছিলেন তারুণ্যের জয়গানে।
আমি এখন মানে পুরনোদের উপরে আস্থা হারিয়ে ফেলেছি, মানে তারা খুবই সেক্টোরিয়াল, খুবই অনিরপেক্ষ মানুষ এবং খুবই এক পাশদর্শী এবং খুব আনকাইন্ড টু the youngers. এটা আমার কাছে মনে হয়েছে, শব্দগুলো বললাম তো মাইন্ড করো না। এবং তারা আসলে ইয়াং জেনারেশনকে বুঝতে চাচ্ছে না। আর আমার মনে হয় আনফর্চুনেটলি তারা রোল মডেল না, তাদেরকে কেউ ফলো করে না। সুতরাং ইয়াং জেনারেশন যদি কিছু করতে পারে এই দেশে তাহলে ভালো হবে। ওই জন্য কিন্তু আমি ভাবছি আর কি, এইটাই ভাবনা।
অধ্যাপক doctor Shuvagata Chowdhury Association of Nutritionist and Dietitians for Social সার্ভিসেসের উপদেষ্টা ও নিউ ইয়র্কের সায়েন্স একাডেমির নির্বাচিত সদস্য ছিলেন। তাঁর বিদায়ে চিকিৎসা বিজ্ঞানের এক মহিরুহকে হারাল বাংলাদেশ।
বলতে আমি আমি কিন্তু একটা কথা স্বাধীনতার পরপর বলছিলাম, যেহেতু বাংলাদেশের পপুলেশনটা খুব বেশি, সুতরাং এটা একটা ওয়েলফেয়ার স্টেট হবে নাকি অন্য কিছু হবে ব্রিটেনের মতো, এটা
নবাব আব্দুর রহিম, Medivoice, Dhaka.
এতগুলো মানুষের।